শীত তো সামনেই, তার আগেই কিন্তু অনেকে ঠোঁট ফাটার সমস্যায় ভুগছে, তাই ভাবলাম এই নিয়েই কিন্তু আজকে একটা ভিডিও করা যাক। চলো তাহলে ভিডিওটা শুরু করি। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। শীতকাল তো সামনেই, এই শীতের আগেই দেখবে গা হাত পা শুষ্ক হতে শুরু করে, কারণ এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ খুবই কম থাকে। এই সময় ত্বক শুষ্ক হয়ে গেলে আমরা কিন্তু ত্বকের যত্ন নিয়ে থাকি, কিন্তু একইভাবে ঠোঁটের যত্ন নেওয়াও খুবই প্রয়োজন। দেখবে অনেক সময় শীতে ঠোঁটের চামড়া উঠতে থাকে বা ঠোঁট ফেটে রক্তও কিন্তু অনেকের পড়তে থাকে। তাই এই সময় সঠিকভাবে যদি ঠোঁটের যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু শীতকালেও তোমাদের ঠোঁট হয়ে উঠবে নরম, সুন্দর এবং গোলাপি। ঘরোয়া উপায়ে কিন্তু সেটা পাওয়া সম্ভব, তার জন্য দামি কোনো প্রসাধনী বা দামি কোনো প্রোডাক্ট কিনতে হবে না। কিভাবে চলো জেনে নিই। প্রথমেই যার কথা বলবো সেটা হলো অ্যালোভেরা জেল। অ্যালোভেরা গাছ তো আমাদের সবার বাড়িতেই রয়েছে। এই অ্যালোভেরা গাছের পাতা থেকে অ্যালোভেরা জেল বার করে যদি নিয়মিতভাবে ঠোঁটে তোমরা লাগাতে পারো তাহলে কিন্তু ঠোঁটের আর্দ্রতা বজায় থাকবে এই শীতকালেও, এবং তার পাশাপাশি ঠোঁটও থাকবে নরম। তবে কিন্তু তোমরা বাজার চলতি যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাও অ্যাপ্লাই করতে পারো ঠোঁটে। এই অ্যালোভেরা জেলের সাথে যদি একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নাও এবং তার থেকে ভিটামিন ই অয়েল ভালো করে মিশিয়ে নিয়মিতভাবে ঠোঁটে অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু এই শীতকালেও তোমাদের ঠোঁট থাকবে নরম এবং গোলাপি। এরপর যার কথা বলবো সেটা হলো ঘি। ঘি তো আমাদের সবার বাড়িতেই থাকে। রাতে শোয়ার আগে নিয়মিতভাবে আঙুলে করে যদি একটু ঘি নিয়মিতভাবে ঠোঁটে লাগাতে পারো তাহলে কিন্তু যাদের ঠোঁট শুষ্ক হয়ে চামড়া উঠে যাচ্ছে তারা কিন্তু উপকৃত হবে। এতে কি হবে, ঠোঁটের আর্দ্রতা বজায় থাকবে এবং ঠোঁটও থাকবে নরম। এরপর যার কথা বলবো সেটা হলো মধু। মধু হলো প্রাকৃতিক ময়েশ্চারাইজার। প্রত্যেক দিন রাতে শোয়ার আগে তোমরা যদি আঙুলে করে বা কটন প্যাডে সামান্য একটু মধু ঠোঁটে লাগিয়ে শোও, দেখবে কিন্তু ঠোঁটের আর্দ্রতা যেমন বজায় থাকবে। অনেকেরই দেখবে ঠোঁট কালচে ছোপ পড়ে যায় বা ঠোঁট কালো হয়ে যায়, সেই সমস্যা থেকেও কিন্তু তারা রেহাই পাবে। তোমরা শুধু মধুও ঠোঁটে অ্যাপ্লাই করতে পারো বা মধুর সাথে সামান্য একটু গ্লিসারিন মিশিয়েও ঠোঁটে অ্যাপ্লাই করলে ঠোঁট থাকবে কিন্তু আর্দ্রতা বজায় থাকবে। এছাড়া কিন্তু দুধও তোমরা ঠোঁটে অ্যাপ্লাই করতে পারো। তার জন্য সামান্য একটু দুধে তোমরা যদি কয়েকটা গোলাপের পাপড়ি 3 ঘন্টা মতো ভিজিয়ে রাখো, তারপর সারাদিনে 2 থেকে 3 বার ঠোঁটে অ্যাপ্লাই করো, এতে কি হবে, ঠোঁটের আর্দ্রতা যেমন বজায় থাকবে, তার পাশাপাশি ঠোঁটের গোলাপি আভা দেখে নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে।
দেখো, আমি কিন্তু এখানে ওই দুধে গোলাপের পাপড়ি যে ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু ঠোঁটে অ্যাপ্লাই করে নিচ্ছি।
আরও যে যে দিকে খেয়াল রাখতে হবে, প্রথমেই বলবো, ঠোঁট শুকিয়ে গেলে জিভ ছোঁয়াবে না, এতে ঠোঁট আরও বেশি শুষ্ক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠোঁট শুষ্ক হয়ে গেলে তা ভালোভাবে যত্ন নিতে হবে, না হলে ইনফেকশনের একটা সম্ভাবনা থেকে যায়। নিয়মিত এক্সফোলিয়েট করে মৃত কোষ সরিয়ে ফেলতে হবে, এতে ঠোঁট বেশি ভালো থাকবে। সঠিক লিপ বাম ব্যবহার করতে হবে। যে লিপ বামে কর্পূর, ইউক্যালিপটাসের মতো উপকরণ আছে তা ব্যবহার করবে না। ঠোঁটে পেট্রোলিয়াম জেলি লাগাতে পারো। ঠোঁট ময়েশ্চারাইজ করো নিয়মিত। এছাড়া ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে।
এছাড়া শীতকালে ঠোঁট শুষ্ক হওয়া, ঠোঁট শুকিয়ে গিয়ে চামড়া ওঠা এবং ঠোঁট ফেটে রক্ত পড়ার মতো সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য যে টিপস আর ট্রিক্সগুলি আমি শেয়ার করলাম সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে। আর যেটা তোমাদের সুইটেবল মনে হবে সেটা কিন্তু তোমরা তোমাদের ঠোঁটে অ্যাপ্লাই করতে পারো রাতে শোয়ার আগে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।